আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই, জীবনে কত কিছুর জন্য কত সময় তো নষ্ট করেছেন। আজকে আয়াতুল কুরসি মুখস্থ করার জন্য আল্লাহর জন্য দশটা মিনিট সময় ব্যয় করুন এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। ইউটিউব ফেসবুকে অসংখ্য খারাপ জিনিসের ছড়াছড়ি, আপনি যদি এই ভিডিওটা লাইক করেন এবং এটা শেয়ার করেন এবং এটা পুরোপুরি দেখেন তাহলে এটা আরও দশ জনের কাছে পৌঁছাবে, ভালো জিনিস পৌঁছাবে। আসুন আমরা কথা না বলে আলোচনা শুরু করি, আয়াতুল কুরসি পড়া শুরু করি। আয়াতুল কুরসি একটি অলৌকিক আয়াত, শক্তিশালী ও বরকতময় আয়াত। প্রতিদিন সকালে ও রাতে নামাজের পরে, ঘুমানোর আগে এবং বিপদ আপদের সময় এটি নিয়মিত পড়া উচিত। অনেক ফজিলত আছে এর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে জান্নাতে যাওয়ার মাঝে আর তার মাঝে শুধু মৃত্যুই বাধা হয়ে আছে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তার ও জান্নাতের মাঝে মৃত্যুই একমাত্র বাধা। ঘুমের সময় আয়াতুল কুরসি যদি পড়ে কেউ, আল্লাহ রসুল হাদিসে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, শয়তান নিজেই বলেছিল, যখন তুমি ঘুমাতে যাবে আয়াতুল কুরসি পড়ে নিও, তাহলে আল্লাহ তোমার উপর একজন রক্ষাকারী নিযুক্ত করবেন, ফেরেশতা নিযুক্ত করবেন, আর শয়তান তোমার কাছে আসতে পারবে না। আয়াতুল কুরসি ঘর বাড়ি ইত্যাদি হেফাজত করতে চাইলেও আয়াতুল কুরসি পড়লে অনেক ফায়দা হয় এবং কোনো বিপদ আপদ, কোনো ভয়, অশান্তি, জিন শয়তানের আশঙ্কা থাকলে যদি আয়াতুল কুরসি পড়া হয় তাহলে আল্লাহ তাআলা মুক্ত করে দেন। এত ফজিলতপূর্ণ একটা আয়াত, এটা আমাদের অনেকেরই মুখস্থ নাই অথবা মুখস্থ থাকলেও শুদ্ধ নাই। এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়। আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে শুদ্ধ করে পড়ার এবং এটা মুখস্থ করার। আপনারা আমাদের সাথে সাথে পড়লে ইনশাআল্লাহ আপনাদের আয়াতুল কুরসি শুদ্ধ হবে এবং মুখস্থ হবে। আসুন আমরা পড়া শুরু করি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহু, এখানে আল্লাহ লতে একালিপ টান, আর এখানে আল্লাহু বলতে হবে, আল্লাহু বললে ভুল হবে। কি বলতে হবে? আল্লাহু, এখানে তিন আলিফ টান, লা, এখানে আবার এক আলিফ টান, ইলাহা, ইল্লা, এক আলিফ টান, হু। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। বারবার পড়েন আমার সাথে সাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল, হাই উল না, হামজা না, হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, কাইয়ুম, ইউম, কাইউম না, অনেকে ওম বলে, এটা ভুল। আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। আবার পুরোটা যদি একসাথে মিলিয়ে পড়েন তাহলে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। হুয়াল ওয়াও এই লামকে ধরবে যদি আপনি মিলায় পড়েন, আর যদি মিলায় না পড়েন তাহলে হু বলে থামবেন, এরপর আল হাইয়ুল কাইয়ুম আবার পড়বেন। আবার পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু, লা তাখুযুহু, লাতে এক আলিফ টান, তা এখানে তা হামজা জবর তা একটু শক্ত করে, তা খুযুহু, তা খুযুহু না, লা তাখুযুহু, লা তাখুযুহু, হুতে এক আলিফ টান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, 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 লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু হুতে এক আলিফ টান, মা আরেক আলিফ টান, ফিস সামাওয়াতি মা এবং ওয়াওতে টান, ফিস সামাওয়াতি ওয়া মা এখানে আরেক আলিফ টান মাতে, ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পড়েন আমার সাথে সাথে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বারবার পড়তে থাকেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী, মান যাল্লাযী, মান এখানে ইখফা গুন্না করতে হবে, মান যাল্লাযী, যাল্লাযী, যা এখানে বর্গীয় জ, বাংলা জ আছে, এই জটা দাঁতের উপরের দাঁতের আগার সাথে লাগায় পড়তে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইয়াশফাউ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখানে ইনদাহু তিন আলিফ টান, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইয়া'লামু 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 মা বাইনা, ইয়া আইন গলায় ঢুকবে, গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, বারবার পড়েন। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন ওয়া লা ইউহিতুনা, হিতে টান, ওয়ালা তে টান, ইউহি তে আরেক আলিফ টান, তুনা ওয়ালা ইউহিতুনা বিশাইইন বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইন ওয়ালা, ভেঙে ভেঙে পড়ি অর্ধেক অর্ধেক করে, ওয়ালা ইউহিতুনা বিশাইইন ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ মিন ইলমিহি ইল্লা বিমা শাআ মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ আইন গলার ভিতর থেকে, কুরসিয়ুহু কুরসিয়ু কুরসিয়ুহু এরকম না, কুরসিয়ু। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু, উ হামজা শক্ত করে, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটা আপনারা বারবার দেখবেন, ভিডিওটি বারবার টেনে টেনে কিছুক্ষণ পর পর দেখবেন, ইনশাল্লাহ আপনার মুখস্থ হয়ে যাবে। এই ভিডিওটা সেভ করে রাখবেন নিজের কাছে। আর এটা বেশি একসাথে বেশি পড়তে যাবেন, বেশি মুখস্থ করতে যাবেন না, একবার শুনবেন, শুনে এটার এক লাইন মুখস্থ করবেন। এই এক লাইন আপনি উঠতে বসতে সবসময় আপনি এটা পড়তে থাকবেন, এটা স্মরণ করতে থাকবেন, চিন্তা করতে থাকবেন। এই আয়াতুল কুরসি আমলে আনতে পারা তো অনেক ফজিলতের কাজ। এখন আপনার মুখস্থ তো নাই, আপনি এক লাইন পড়ে আজকে থেকে আমল শুরু করে দেন। এক লাইন মুখস্থ করতে পারেন, এক লাইন পড়তে পারেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই এক লাইন আপনি মুখস্থ করছেন। এই এক লাইনে আপনি আজকে আমল করা শুরু করেন। এক দুই তিন চার পাঁচ লাইন আছে, আপনি পাঁচ দিনে পাঁচ লাইন মুখস্থ করবেন। দেখবেন পাঁচ দিন পর ইনশাল্লাহ আপনি পুরো আয়াতুল কুরসি পারবেন। আপনি আয়াতুল কুরসি দিয়ে চাইলে নামাজ পড়তে চাইলে নামাজও পড়তে পারবেন। এবং এখানে দুই তিন লাইন যদি আপনার মুখস্থ হয়ে যায় তাহলে এটা দিয়েই আপনি নামাজ পড়বেন অধিকাংশ নামাজ, তাহলে আপনি এটা আর ভুলবেন না। আমি আরেকবার আপনাদের পড়ে দিচ্ছি, আমার সাথে সাথে পড়েন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসির আমি একবার অর্থ পড়ে দিচ্ছি। আল্লাহ ছাড়া, আল্লাহ তিনি ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও নয়। আসমানসমূহে যা রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার। কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তা তিনি জানেন, আর যা তিনি ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না। তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে, আল্লাহর আসন কুরসি, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়, আর তিনি সুউচ্চ সুমহান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সকল মানুষের কাছে পৌঁছাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।